আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যেহেতু আমি নতুন চ্যানেল খুলেছি, আপনারা সাবস্ক্রাইব না করলে আমি এগিয়ে যেতে পারবো না। আমার ভিডিও যদি না দেখেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা সবাই ভিডিও দেখবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার বাচ্চাদেরকে নিয়ে একটা হোটেলে ঢুকেছিলাম, মানে হোটেলও বলা যায় রেস্টুরেন্টও বলা যায়, দশ নাম্বার মুসলিম সুইট হোটেল। এখানে নিয়ে এসেছিলাম সন্ধ্যায় আর কি নাস্তা করার জন্য। আরও অন্য একটা কাজে এসেছিলাম, তার জন্য ওর আব্বু বললো যে, সাদিয়ার আব্বু বললো যে আগে খাওয়া দাওয়া করে নেই, তারপরে শপিং করব। আর শপিংটা করেই তারপরে আমরা বাসায় যাব। আর এখানে বিফ চাপ, চিকেন চাপ নিয়েছিলাম, শর্মা নিয়েছিলাম, আর পরোটা নিয়েছিলাম, লাচ্চা পরোটা। আর এগুলো আমরা খেয়েছি আমরা খেয়েছিলাম। আর বাচ্চারা খেয়েছিল শর্মা, বাচ্চাদেরকে শর্মা দিয়েছিলাম, ওরাই পছন্দ করে নিয়েছিল আর কি। আর সঙ্গে সালাদ আছে। আর আমি আমার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছি দেখুন। আর এমন এমন কথা বলতেছে যে হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে যাচ্ছে আর কি। খাবো তো দূরে থাক, মানে হাসতে হাসতে আমার অবস্থা খারাপ। চিকেন চাপের থেকে বিফ চাপটা খেতে খুবই ভালো লাগছিল, আর শর্মাটা অত একটা ভালো লাগেনি। তারপরও বাচ্চা খেয়েছিল কিছু আর নিয়ে চলে এসেছিলো বাসায়। বাসায় এসে তারপরে খেয়েছিল। আর হোটেলটা ভালোই বড় ছিল আর কি। আর খেলাম, খাওয়া দাওয়া করে এখন আবার বের হয়ে যাচ্ছি। বের হয়ে যেয়ে আমাদের যে কাজটা আছে সেই কাজটাই এখন শেষ করে নিব, তারপরে বাসায় চলে যাব। আর এখানে দশ নাম্বার কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মার্কেট করে কিন্তু অনেক ভালো লাগে আর কি মার্কেট করতে। আর এই যে এখানে আসলাম, আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।